তো এখান থেকে আপনারা বিকাশ নাম্বারটি দিয়ে দেওয়ার পর যখনই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাথে সাথে এখান থেকে নামটা চলে আসবে।
আজকের এপিসোড দেখাবো কি আপনারা খুব সহজে বের করবেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে। শুধু আপনার নয় ভিউয়ার্স, আপনারা চাইলে যে কারো বিকাশ অ্যাকাউন্ট মূলত কার নামে রয়েছে সেটাও কিন্তু আপনারা খুব সহজে বের করতে পারবেন।
বিকাশ একাউন্ট কার আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে তা জানার জন্য সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরে আপনারা চলে আসবেন। আসার পরে সার্চ বারে আপনারা সেলফিন লিখে সার্চ করে দিয়ে অবশ্যই সেলফিন অ্যাপ ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এরকম ইন্টারফেস চলে আসবে, নিচের দিকে রেজিস্টার অপশন দেখতে পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন এখান থেকে কিছু নির্দেশনা দিবে, আপনারা চাইলে পড়বেন অথবা নিচের দিকে নেক্সট অপশনে কয়েকবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা ফিনিশ অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে রেজিস্ট্রেশন ফর্মের মধ্যে বাংলাদেশ লেখার উপর ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করবেন ন্যাশনাল আইডি, সে অপশনে আপনারা ক্লিক করবেন। মূলত আপনাদের সেলফিন অ্যাপটিতে একটি অ্যাকাউন্ট করতে হবে। এর জন্য এখান থেকে ভিউয়ার্স আপনি যে নাম্বারটিতে অ্যাকাউন্ট করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে সকল সিম রয়েছে, আপনারা এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি রবি সিমে খুলবো সেহেতু আমি এখান থেকে রবি দিয়ে দিয়েছি। একইভাবে আপনারা সিলেক্ট করে দিয়ে মোবাইল নাম্বার জায়গায় আপনারা সেইখান থেকে আপনার মোবাইল নম্বরটি আপনি দিয়ে দিবেন। অবশ্যই আপনার ফোনের মধ্যে যে সিম রয়েছে সেই সিম দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখান থেকে 3 নাম্বার দেখতে পাচ্ছেন, এইখান থেকে মূলত আপনাকে 6 সংখ্যার পিন সেট করতে হবে। অবশ্যই আপনার পছন্দ মতো 6 সংখ্যার আপনি এখান থেকে 3 নাম্বার অপশনে পিন দিয়ে দিবেন, দিয়ে দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন আপনার নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড আসবে এসএমএসে। এসএমএসটা আসলে অবশ্যই এখান থেকে আপনার অ্যালো অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এখান থেকে কোডটি কিন্তু বসে যাবে। এবার আপনারা সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এরকম ইন্টারফেস চলে আসলে এবার যদি আপনার নিজের এনআইডি থেকে থাকে তবে সেক্ষেত্রে এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, অথবা পরিবারের যে কারো এনআইডি কার্ড দিয়েও মূলত আপনারা করতে পারেন। এর জন্য দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি ফ্রন্ট, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যদি মূলত অলরেডি ছবি আপনার গ্যালারিতে তোলা থাকে এনআইডি কার্ডের, তবে সেক্ষেত্রে গ্যালারি থেকে আপলোড করতে পারেন, অথবা এখান থেকে ক্যামেরা অপশন আপনারা ক্লিক করে দেবেন। পারমিশন এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এবার আপনার অথবা আপনার পরিবারের যে কারো এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ অর্থাৎ প্রথম পেজের ছবিটা আপনারা তুলবেন। তোলার পর টিক অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনারা চাইলে এখান থেকে রোটেট করে ক্রপ করে নিতে পারেন, অবশ্যই এখান থেকে আপনারা ক্রপ করে নেবেন এবং ওপর দিকে কোনায় টিক অপশনে ক্লিক করে দেবেন। তাহলে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে মূলত আইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবিটা এখান থেকে নিয়ে নেবে। একইভাবে এখান থেকে আপনার আইডি কার্ডের পিছন পেজের ছবিটা আপনারা তুলে দিবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো যখনই আপনারা তুলে দেবেন দুইটা ছবি এখান থেকে, তারপরে কনফার্ম আপলোড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখান থেকে আইডি কার্ডের সমস্ত তথ্যগুলো নিয়ে নেবে। এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে ভিউয়ার্স এখান থেকে পেজ অ্যান্ড অ্যাড্রেসের জায়গায় প্রথমত গ্রামের নাম, তারপরে উপজেলা এবং আপনার জেলার নামটি আপনি লিখে দিবেন। জেন্ডারটা আপনি এখান থেকে ছেলে হলে ছেলে, মেয়ে হলে আপনার এখান থেকে মেয়ে সিলেক্ট করে দেবেন। এমনকি সিলেক্ট অকুপেশন সেখানে আপনারা ক্লিক করে দিয়ে মেয়ে হলে সরাসরি আপনি এখান থেকে হাউস ওয়াইফ, ছেলে হলে এখান থেকে অন্যান্যগুলো দেওয়া রয়েছে যেগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন।
সিলেক্ট করে দিয়ে নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে মূলত এবার আপনাদের ছবি তুলতে হবে, এর জন্য এখান থেকে ওপেন ক্যামেরা অপশনে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট ক্যামেরা ওপেন হয়ে গেলে এখান থেকে একটা স্টিকার চলে আসবে, স্টিকার মতো ফেস, এমনকি সেই ফেসে ঠোঁট এমনকি চোখ আপনারা দেখতে পাবেন। এমনকি আপনার চোখ এমনকি ঠোঁটের জায়গায় সেই স্টিকারের ঠোঁট এমনকি চোখ আপনারা রাখবেন, এমনকি কয়েকবার চোখের পলক ফেলবেন। অবশ্যই যার আইডি কার্ড তার করতে হবে। তো রাখলে অটোমেটিক দেখবেন যে ছবিটা তুলে নেবে। আর ছবিটা যখন তুলে নেবে আপনারা কনফার্ম আপলোড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখান থেকে পরবর্তী ইন্টারফেস এরকম চলে আসবে। নেমের জায়গায় এখান থেকে আইডি কার্ড যার তার নামটা ইংরেজিতে আপনার এখান থেকে দিয়ে দিবেন। ইমেল অপশনে যে কোনো একটা জিমেল আপনার এখান থেকে লিখে দেবেন। আপনার রেফার মোবাইল নাম্বার এই অপশনে আপনারা করবেন কি, যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মোবাইল নাম্বারটা আপনার এখান থেকে লিখে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে, কনগ্রাচুলেশন জানিয়ে দেবে। এবার আপনারা লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার নাম্বারটি শো করবে, এমনকি আপনি যে পিন দিয়েছিলেন সেলফিন অ্যাপ খোলার সময় অবশ্যই এখান থেকে সেই 6 সংখ্যার পিনটা দিয়ে লগ ইন অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে কিন্তু মূলত লগ ইন হয়ে যাবে সেলফিন অ্যাপটিতে। সেলফিন অ্যাপটিতে লগ ইন হয়ে যাওয়ার পর এবার কীভাবে আপনারা দেখবেন বিকাশ অ্যাকাউন্ট কার মূলত আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে লক্ষ্য করুন। এর জন্য এখান থেকে লক্ষ্য করবেন 2 নম্বর যে অপশনটি ফান্ড ট্রান্সফার, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন বিকাশ এমনকি নগদ। আপনারা কিন্তু নগদ অ্যাকাউন্টে চেক করতে পারবেন কার মতো আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে। তো এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করছি, যেহেতু আমি বিকাশ নিয়ে ভিডিও বানাচ্ছি আমি এখানে বিকাশের উপর ক্লিক করে দিই। তারপর দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার, এই অপশনটিতে মূলত আপনি যে নাম্বারটির বিকাশ অ্যাকাউন্ট কার নামে রয়েছে আপনি জানতে আছেন সেই নাম্বারটি দিতে হবে। তো এখান থেকে আমি একটা নাম্বার দিয়ে দিই। তো এখান থেকে আপনারা বিকাশ নাম্বারটি দিয়ে দেওয়ার পর যখনই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন তাহলে দেখতে পাচ্ছেন পর সাথে সাথে এখান থেকে নামটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এমডি আকাশ, এই নামে কিন্তু এই নাম্বারটিতে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো আরেকটি কথা ভিউয়ার, যারা মূলত সেলফিন অ্যাপে অ্যাকাউন্ট খুলতে পারবেন না বা খুলতে চাচ্ছেন না কিন্তু জানতে চাচ্ছেন যে মূলত বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে, তারা মূলত শুধুমাত্র আমার এই ভিডিওতে সেই নাম্বারটি কমেন্ট করুন, রিপ্লাই মূলত বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে আমি জানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিকাশ অ্যাকাউন্ট কার আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে কীভাবে বের করবেন।